শীতকালে ধনে পাতার পকোড়া না খেলে হয়, ঠাকুর খুব রেগে যায়। সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি ধনে পাতার একটা পকোড়ার রেসিপি, বেসন ছাড়া কিভাবে মুচমুচে ধনে পাতার পকোড়া বানানো যায়। ধনে পাতাগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা আর 3 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এই রেশিওতে আমি আজকে পকোড়াটা বানাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু চিনি নিয়ে নেব। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। পকোড়া হিসাবে নিরামিষ পকোড়াতে একটু চিনি দিলে ভালো লাগে। একটু কালারের জন্য নিয়ে নিয়েছি হলুদ, আর দিয়ে দেবো এখানে একটু ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলা, সবজি মশলা, জিরে গুঁড়ো, যে যা, আমি একটু সবজি মশলা আর একটু ম্যাগি মশলা দিয়েছি একটু স্পাইসিনেস আনার জন্য। না থাকলেও কোনো অসুবিধা নেই, ধনে পাতার একটা আলাদা গন্ধ আছে, তাতেই ভালো লাগবে। অল্প করে করে জল দিয়ে এটাকে মাখবো, বেশি জল দেবো না, কেননা একটু পরেই নুন দেওয়া হয়েছে তো পাতাগুলো এমনি নরম হয়ে একটু জল ছাড়বে, সেই জন্য খুব অল্প করে জল দিয়ে এটাকে একটু শক্ত করে মেখে নেব। মেখে এই যে এখন মনে হচ্ছে শক্ত, একটু পরে দেখো এটাকে একদম নরম হয়ে যাবে। খানিকক্ষণ রাখার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর একটু বেকিং সোডা। লঙ্কার গুঁড়োটা না দিয়ে কাঁচা লঙ্কাও কুচি করে দিতে পারো। আমার মুখে পড়লে, আর আমার কাঁচা লঙ্কাগুলো এবার খুব ঝাল, মুখে লাগলে একদম খাওয়া যাচ্ছে না, সেই জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো ফেটাতে ফেটাতে কেমন নরম হয়ে গেছে। একটু সাদা তেল দিয়ে দেবো। যে কোনো পকোড়া বানানোর সময় না একটু সাদা তেল দিলে সুন্দর মুচমুচে ভাবটা আসে, একটা ক্রিসপিনেসটা খুব সুন্দর আসে, সেই জন্য একটু সাদা তেল দিয়ে আবারও ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে সুন্দর ভাজা হয়। যে কোনো ভাজাই সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হয়, তাহলে ভাজাটা একদম ভেতর পর্যন্ত সুন্দর ভাজা হয়। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। আর খুব সুন্দর হয়েছিল খেতে পকোড়াগুলো। এই যে সবগুলোই আস্তে আস্তে করে সব পকোড়াগুলো এই যে ভেজে তুলে নিয়েছি।
দু তিন ব্যাচে সব পকোড়াগুলো ভেজেছি। ধনে পাতার পকোড়া আমার রেডি টু সার্ভ। এই যে দেখো, খুব সুন্দর মুচমুচে হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আমার পকোড়াটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানিও।